মৃত ব্যক্তির দুটি চোখ খোলা থাকলে কি হবে? যখন কেউ মারা যায় তখন তার চোখ যদি খোলা থাকে তা অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত। হাদিসে এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চোখ বন্ধ করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে যখন জীবন শরীর থেকে বিদায় নেয় তখন দৃষ্টিও তার অনুসরণ করে। দ্বিতীয় নাম্বার যে কাজটি করবেন, মৃত ব্যক্তির পেটের উপর ভারী জাতীয় কিছু রাখা, যাতে তার পেটটি ফুলে না যায়। মৃতদেহের যত্ন নেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল পেট ফোলা রোধ করা। মৃতদেহের পেটে ভারী কিছু রাখার মাধ্যমে এটি করা যেতে পারে। অনেকেই ভয় পান যে এতে মৃত ব্যক্তি ব্যথা পাবে, কিন্তু এটি সম্পূর্ণ ভিত্তিহীন। মৃতদেহ অনুভূতিহীন হওয়ায় কোনো ব্যথা অনুভব করতে পারে না। পেট ফুলে যাওয়ার ফলে মৃতদেহের চোখ খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, যা পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে। তিন নম্বর হচ্ছে মৃতের সঙ্গে সঙ্গে বড় একটি কাপড় দিয়ে পুরো শরীর মাথা থেকে পা পর্যন্ত ঢেকে দিন। অবশ্যই তার আগে যেমনটা বলেছি, পুরো শরীরের জয়েন্টগুলো সরল করে ফেলুন শক্ত হওয়ার আগে, কেননা আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে তার প্রত্যেকটি জয়েন্ট আর বাঁকাতে পারবেন না। চতুর্থত, মৃত ব্যক্তিকে দ্রুত গোসল দিয়ে পবিত্র করা জরুরি। ইসলামী শরীয়ত অনুযায়ী গোসল দেওয়ার মাধ্যমে মৃতদেহকে পবিত্র করা হয়। এতে ব্যাকটেরিয়া বৃদ্ধি রোধ হওয়ার পাশাপাশি ইসলামী বিধান পালন করা হয়। এরপর দ্রুত দাফন কাফনের ব্যবস্থা করা উচিত। হাদিস শরীফে এসেছে যে মৃত ব্যক্তিকে তার মৃত্যুর স্থানেই দাফন করা উত্তম। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কোলে। তার দাফন ও কাফনের কাজ সম্পূর্ণ হয়েছিল তারই ঘরে। ইসলামে মৃত ব্যক্তিকে সম্মান দেওয়া খুবই জরুরি। যে কেউ মারা গেলে তাকে শ্রদ্ধার সঙ্গে দাফন করা ফরজ কাজ। মৃত্যুর পরও দুই ধরনের আমল অব্যাহত থাকতে পারে। এক, মৃত ব্যক্তির নিজের করা এমন আমল যা সদকায়ে জারিয়া হিসেবে তার জন্য কল্যাণ বয়ে আনে। দুই, জীবিতরা মৃত ব্যক্তির জন্য যেসব আমল করে, যেমন দোয়া, কুরআন তেলাওয়াত ইত্যাদি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা যাওয়ার পর তার সকল আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমলের দরজা বন্ধ হয় না। এক, সদকায়ে জারিয়া। দুই, এমন সৎ সন্তান যে বাবা মায়ের জন্য দোয়া করে। তিন, এমন জ্ঞান বা কোনো উপকারী কাজ যার মাধ্যমে মানুষ উপকৃত হয়। সুবহানাল্লাহ। মৃত ব্যক্তির জন্য জীবিতদের দান ও দোয়া আল্লাহ কবুল করেন। যদি কেউ কোনো ওয়ারিশ রেখে যায় যারা তার জন্য দোয়া করে, সেই দোয়া তার আমল নামায় যুক্ত হয়। তাই প্রতিটি মুসলমানের জন্য দোয়া করা ফরজ। বিশেষ করে আমাদের বাবা মা, আত্মীয় স্বজনদের জন্য বেশি বেশি দোয়া করা উচিত। মহান আল্লাহ তাআলা সূরা বনি ইসরাইলে বলেন, হে আমার প্রতিপালক, আমার পিতামাতা উভয়ের প্রতি রহম করো, যেমন তারা আমাকে শৈশবকালীন লালন পালন করেছেন।
এই আয়াত থেকে আমরা বুঝতে পারি বাবা মায়ের জন্য দোয়া করা কত গুরুত্বপূর্ণ। কবর জিয়ারতের সময় আমরা মৃতদের জন্য দোয়া করতে পারি, যেমন মুসলিম কবরবাসীদের ওপর শান্তি বর্ষিত হোক, আল্লাহর ইচ্ছায় আমরাও শীঘ্রই তোমাদের সঙ্গে মিলিত হব। আরেকটি দোয়া হচ্ছে, কবরবাসী তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, আল্লাহ তোমাদের এবং আমাদের ক্ষমা করুন, আমরা আমাদের অগ্রগামী আর তোমাদের অনুগামী। এই দোয়াগুলো আমাদের মৃত আত্মীয় স্বজনের জন্য কল্যাণ কামনা করে। কবর জিয়ারত করার সময় আমাদের মনে রাখতে হবে যে মৃতদের জন্য দোয়া করা ইসলামে একটি গুরুত্বপূর্ণ আমল। এই আমলের মাধ্যমে আমরা আমাদের মৃত আত্মীয় স্বজনের জন্য কল্যাণ কামনা করতে পারি এবং নিজেদেরও আখিরাতের প্রস্তুতি নিতে পারি।